নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে একটানা বৃষ্টির জেরে বেশ কিছু এলাকা জলমগ্ন। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এই মুহূর্তে চলে আসলাম উপগ্রহ চিত্রে। আজ শুক্রবার 01 আগস্ট 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে আকাশ কিন্তু টোটালি কালো মেঘে ঢাকা পড়ে গিয়েছে, সূর্যের কোনো দেখা নেই। পাশাপাশি খড়গপুর থেকে শুরু করে এদিকে হলদিয়া, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি এদিকে ধানবাদ রয়েছে, দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, এদিকে শান্তিপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাগুলি সকাল 6টার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে, সূর্যের কোনো দেখা নেই। যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় সকাল 6টার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে, সূর্যের কোনো দেখা নেই। তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশে। বাংলাদেশে সকাল 6টার দিকে পুরো বাংলাদেশ কিন্তু মেঘে ঢাকা পড়ে গিয়েছে, কালো মেঘে ঢাকা পড়ে গিয়েছে, রোদের কোনো দেখা নেই। তো প্রথমে দেখে নিচ্ছি খুলনা থেকে শুরু করে এদিকে বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া থেকে শুরু করে এদিকে নাগপুর, পাশাপাশি পাবনা, রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এই সমস্ত জায়গাগুলি সকাল 6টার দিকে টোটালি মেঘে ঢাকা পড়ে গিয়েছে, সূর্যের। তো দর্শক, এরপর দেখে নেব বৃষ্টিপাত। তো আজ শুক্রবার 1 আগস্ট আমরা যদি সকাল 6টার দিকে দেখি, সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে। এদিকে কলকাতা থেকে যদি শুরু করা হয়, কলকাতা, হলদিয়া, খড়গপুর, জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে যদি আমরা এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি বালিচক, এদিকে খড়গপুর, তমলুক, পাশাপাশি বেলডা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো আমরা যদি একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, পাশাপাশি বাঁকুড়া থেকে শুরু করে এদিকে সোনামুখী, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে গুসকরা থেকে শুরু করে বোলপুর, দুর্গাপুর, আসানসোল, এই চারটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিউড়ি থেকে শুরু করে ধানবাদ, পাশাপাশি যদি আমরা দেখি রামপুরহাট, এদিকে দমকা থেকে শুরু করে মাদারীপুর, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে যদি দেখি আমরা উপর দিকে যদি দেখি, এদিকে মল্লারপুর থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট থেকে শুরু করে এদিকে নলহাটি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মুরারই থেকে শুরু করে জঙ্গিপুর, পাশাপাশি সাগরদিঘি, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এরপর দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। এরপর দেখে নেব বাংলাদেশ। বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দেখে নেব কাপাসিয়া থেকে শুরু করে যদি দেখা যায়, এদিকে আগরতলা, কুমিল্লা, আমারপুর, পাশাপাশি নগরপুর থেকে শুরু করে পাবনা, মেহেরপুর, পাশাপাশি এদিকে ফরিদপুর থেকে শুরু করে যদি শুরু করা যায় মাদারীপুর, পাশাপাশি সেনবাগ, মতিরহাট, বরিশাল, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, সব থেকে ভারী বৃষ্টি রয়েছে লোহাগড়া, যশোর, এদিকে খুলনা থেকে শুরু করে পাশাপাশি সাতক্ষীরা, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে সেনবাগ, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে চট্টগ্রাম, এদিকে নিচে দেখা যাচ্ছে যে চাকুরিয়া থেকে শুরু করে এদিকে টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে মনমোহন সিং থেকে শুরু করে মাদান, পাশাপাশি বিষ্ণুপুর, এদিকে বিষ্ণুপুর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এরপর দেখে নেব, আমরা যদি একটু বেলা 12টার দিকে লক্ষ্য করি, তো বেলা 12টার দিকে যদি আমরা দেখি, 12টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে।
দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে বেলা 12টার দিকে। এদিকে বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া, মুরুই, পাশাপাশি জামশেদপুর, এদিকে রাঁচি থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা নিচের দিকে দেখি, এদিকে চন্দননগর থেকে শুরু করে কলকাতা, শ্যামনগর, হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, এদিকে পাশাপাশি গঙ্গাসাগর, এই জায়গাগুলিতে 12টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি এরপর উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি 12টার দিকে বাংলাদেশে আমরা দেখি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় 12টার দিকে হালকা ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি হাকা, এদিকে চট্টগ্রাম, পাশাপাশি বরিশাল, খুলনা, এদিকে মতিরহাট থেকে শুরু করে পাশাপাশি আইজল, চিকা, এই জায়গাগুলিতে বেলা 12টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এরপর দেখে নেব রাত 8টার দিকে যদি আমরা দেখি, রাত 8টার দিকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে যদি শুরু করা যায়, কলকাতা, শ্যামনগর, পাশাপাশি হলদিয়া, এদিকে গঙ্গাসাগর এবং কোলাঘাট থেকে শুরু করে এদিকে খড়গপুর, পাশাপাশি আরামবাগ, চন্দননগর, চাকুলিয়া থেকে শুরু করে এদিকে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে কাটোয়া থেকে শুরু করে গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, পাশাপাশি বোলপুর, নানুর, গুসকরা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং দার্জিলিং এই দুটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, বাদ বাকি জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশে রাত 8টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে রাত 8টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং যদি শুরু করা যায় এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি পাবনা থেকে শুরু করে এদিকে নগরপুর, কাপাসিয়া, পাশাপাশি ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব আগামী শনিবার সকাল 6টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে এদিকে কলকাতা থেকে যদি শুরু করা যায়, কলকাতা, পাশাপাশি খড়গপুর, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, পাশাপাশি বারুইপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।
যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি চাকদা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শনিবার সকাল 6টার দিকে। দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, গুসকরা থেকে শুরু করে কাটুয়া, বোলপুর, পাশাপাশি নানুর, সিউড়ি, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার সকাল 6টার দিকে। যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে পাশাপাশি এদিকে চন্দ্রকোনা, পাশাপাশি বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে সাগরদিঘি, পাশাপাশি ভাগলপুর থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে রাত সরি সকাল 6টার দিকে আগামী শনিবার। তো উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। কুচবিহারে সব থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যে কুচবিহার এবং আলিপুরদুয়ার, এই দুটি জায়গাতে শনিবার সকাল 6টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।